আসসালামু আলাইকুম, Modern TV ব্রেকিং নিউজের আপনাদের সকলকেই স্বাগতম। প্রথমেই শিরোনাম, এক সেঞ্চুরিতে দুই বিশ্ব রেকর্ড বুড়ো ডুপ্লেসির। এবার বিস্তারিত। বুড়িয়ে গেলে অনেকেই ফুরিয়ে যান, কিন্তু ফাফ ডু প্লেসিকে দেখে কেউ বলতে পারবেন না তিনি ফুরিয়ে যাওয়ার পথে। বরং দিন যতই গড়াচ্ছে ততই তার পারফরম্যান্সের ঔজ্জ্বল্য বাড়ছে। সপ্তাহ দুয়েক পরেই একচল্লিশতম জন্মদিনের কেক কাটবেন ডুপ্লেসি। এর আগে আজ এক সেঞ্চুরিতেই গড়েছেন তিন রেকর্ড, এর মধ্যে দুটি আবার বিশ্ব রেকর্ড। যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে আজ এমআই নিউ ইয়র্কের বিপক্ষে পাঁচ চার ও নয় ছক্কায় তেপ্পন্ন বলে একশো তিন রানের অপরাজিত ইনিংস খেলেছেন টেক্সাস সুপার কিংস অধিনায়ক ডুপ্লেসি। ডালাসের গ্রান্ড প্রেইরি স্টেডিয়ামে তার এই ইনিংসের সুবাদে নিউ ইয়র্ককে উনচল্লিশ রানে হারিয়ে আসরের প্লে অফ পর্বে জায়গা করে নিয়েছে টেক্সাস। ইনিংসটির মধ্য দিয়ে ডুপ্লেসি হয়ে গেছেন টি টোয়েন্টি ইতিহাসের প্রথম ব্যাটসম্যান চল্লিশ বছর পেরিয়ে যার একাধিক সেঞ্চুরি আছে। দক্ষিণ আফ্রিকার সাবেক এই অধিনায়কের বর্তমান বয়স চল্লিশ বছর তিনশো বাউন্ন দিন। আগে সেঞ্চুরিটা তিনি করেছিলেন এমএলসিতেই। গত বিশ জুন একই ভেন্যুতে সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে, তখন তার বয়স ছিল চল্লিশ বছর তিনশো তেতাল্লিশ দিন। ডুপ্লেসি এর আগের সেঞ্চুরি করেছেন এমএলসিতে, তবে সেটি গত বছর আট জুলাই মরিসভিলে ওয়াশিংটন ফ্রিডমের বিপক্ষে, চল্লিশতম জন্মদিনের মাত্র চার দিন আগে। সেঞ্চুরিটা কয়েকদিন পরে পেলে চল্লিশ বছর পেরিয়ে তিনটি সেঞ্চুরি হয়ে যেত তার। বয়স চল্লিশ হওয়ার পর টি টোয়েন্টিতে সেঞ্চুরি আছে মাত্র পাঁচজন ব্যাটসম্যানের। ডুপ্লেসি ছাড়া অন্য চারজন ইংল্যান্ডের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক পল কলিংউড, তার স্বদেশী গ্রাইম হিক, আফগানিস্তানের ইমরান জানাত ও পাকিস্তানের জুবায়ের আহমেদ। চল্লিশ পেরিয়ে এই চারজন একটি করে সেঞ্চুরি করেছেন। ডুপ্লেসি অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি টি টোয়েন্টি সেঞ্চুরিরও বিশ্ব রেকর্ড গড়েছেন। টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে আজ দুইশতম বারের মতো ব্যাটিংয়ে নেমে তিনি অষ্টমবারের মতো তিন অঙ্ক ছুঁয়েছেন। এর মধ্য দিয়ে ভেঙেছেন অস্ট্রেলিয়ার মাইকেল ক্লিঙ্গার ও পাকিস্তানের বাবর আজমের রেকর্ড। ক্লিঙ্গার বাবর দুজনেরই টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে সাতটি করে সেঞ্চুরি আছে। মজার ব্যাপার হল, ডুপ্লেসি স্বীকৃত টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন আটটি, যার মানে সবকটি সেঞ্চুরি করেছেন দলকে নেতৃত্ব দিতে নেমে। এর একটি দুই হাজার বাইশ বিপিএলের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। সেই বছর কুমিল্লা আগে ভাগেই বিপিএলের প্লে অফে উঠে যাওয়ায় নিয়মিত অধিনায়ক ইমরুল কায়েস খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচে বিশ্রামে ছিলেন। ইমরুলের অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দিতে নেমে সেঞ্চুরি করেন ডুপ্লেসি। এখানেই শেষ নয়, ডুপ্লেসি এখন এককভাবে এমএলসি ইতিহাসের সর্বোচ্চ সেঞ্চুরিয়ান। যুক্তরাষ্ট্রের এই লিগে আজকের সেঞ্চুরিটা তার তৃতীয়। দুটি করে সেঞ্চুরি আছে এমআই নিউ ইয়র্ক অধিনায়ক নিকোলাস পুরান ও San Francisco Unicorns opener Finn অ্যালেনের। পুরান প্রথম সেঞ্চুরিটা করেছিলেন দুই হাজার তেইশ সালের প্রথম আসরে। সেই সময় এমএলসি টি টোয়েন্টি স্বীকৃতি ছিল না।